والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت بتایا۔ بلغ العلا، সকলে পড়েন, بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ یہاں ہم سب مسافر ہیں، कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना रे, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही, कशफत दुजा बिजमालिही, हसनत जमीअ खिसालिही, सल्लू अलैहि व आलिही। আলহামদুলিল্লাহ। যাই হোক, আজকে এই বাহারুল উলুম আঞ্চলিক হাফিজিয়া কারিগরি মাদ্রাসার আজকে 25তম বার্ষিক অধিবেশন, এত সুন্দর একটি মাহফিলের আয়োজন করা হয়েছে। সেই মালিকের দরবারে একবার আমরা অন্তরের অন্তঃস্থল থেকে সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। ভাই দোস্ত বুজুর্গ, তারপরে বলি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই নবীকে এই দুনিয়ার জমিনের মধ্যে সৃষ্টি না করা হলে এই দুনিয়া, এই কুল কায়নাত, আমি আপনি, এই প্যান্ডেল, বালাখানা, এই বাজার, মসজিদ, কোনো কিছুইকে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই দুনিয়ার জমিনের মধ্যে হতে দিতেন না। এই দুনিয়ার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমার আপনার নবীকে এই দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইছে রহমত স্বরূপ। এই নবীকে যদি না পাঠাইতেন তাহলে দুনিয়ার কেউ এই দুনিয়ার মধ্যে আসতে পারতো না। এজন্য সেই নবীর প্রতি আমরা অন্তরের অন্তঃস্থল থেকে, অন্তরের গহীন থেকে আমরা সকলেই মনকে উজাড় করে আজকে এই আঞ্চলিক হাফিজিয়া মাদ্রাসা, অনেক সুন্দর একটি মাদ্রাসা, আরে এত সুন্দর একটি মাহফিলের আয়োজন করা হয়েছে। এজন্য আমরা উচ্চ সুরে যারা নাকি বাজারের মধ্যে আছেন, যারা ঘোরাফেরা করতেছেন, আমি সবাইকে অনুরোধ করব, আপনারা সকলেই প্যান্ডেলের মধ্যে বসে যান। এখন সভাপতি হুজুর চলে আসলেন, এজন্য তারপরে থেকে ইনশাআল্লাহ স্টার্ট হয়ে যাবে সভা। এজন্য সেই নবীর প্রতি আমরা অন্তরের অন্তঃস্থল থেকে, অন্তরের গহীন থেকে সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলতেছেন, আমি আপনাদের সামনে বেশিক্ষণ লম্বা আলোচনা করব না, শুধুমাত্র কিছুক্ষণ আলোচনা করব, তারপরে আমি বিদায় নিয়ে নেব রে বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুজ জারিয়াত 27 নম্বর পারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমি দুনিয়ার জমিনের মধ্যে মানুষ এবং জিন জাতিকে আমি আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়ে দিয়েছি, শুধুমাত্র তারা কি করবে? তারা শুধুমাত্র আমি নবীর, আমি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত, দাসত্ব, গোলামি করবে। একটু জোরে জোরে বলা যাবে কি ভাই আল্লাহু আকবার? ভাই দোস্ত বুজুর্গ, ওরে আল্লাহর পেয়ারা বান্দা, নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে যে মানুষ এবং জিন জাতিকে বানাইয়া পাঠাইয়া দুনিয়ার মধ্যে যে আল্লাহ রব্বুল আলামিন প্রেরণ করছে, এজন্য আপনারা বলেন কোন উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য হলো কি? আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ওয়া খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একটু জোরে জোরে বলেন না ভাই, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সম্প্রদায় আর জিন সম্প্রদায়কে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছে এই দুনিয়ার জমিনের মধ্যে শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত, দাসত্ব, গোলামি করার জন্য। একটু জোরে জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ। ভাই দোস্ত বুজুর্গ, আজকে বাহারুল উলুম আঞ্চলিক হাফেজিয়া কারিগরি মাদ্রাসা, এই মাদ্রাসা হইছে ভাই হাদিস সব বানানো কারিগর। এই জায়গা থেকে হাজার হাজার মানুষেরা আমরা এই জায়গার মধ্যে পড়াশোনা করেছি। আপনাদের অঞ্চলের যে মুরব্বী, আপনাদের অঞ্চলের গর্ব হাফিজ ও কারি আমিনুল ইসলাম এখান থেকে মৌলানা পাশ করেছে, এখান থেকে হাফিজ সাহেব পাশ করেছে। এই দুনিয়ার জমিনের মধ্যে যারা নাকি আলেম ওলামাদেরকে কষ্ট দিবে, যারা নাকি এই দুনিয়ার জমিনের মধ্যে আলেম ওলামাদেরকে খারাপ নজরে দেখবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছে, এই দুনিয়ার জমিনের মধ্যে যেই বান্দা নাকি আমি নবীর হাদিস একটা অনুসরণ করবে, আমি নবীর কথা অনুযায়ী চলবে এবং কি আল্লাহর কথা মানবে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে দিয়ে দিবে। একটু জোরে জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ। ভাই দোস্ত বুজুর্গ, আমি আপনাদের সামনে লম্বা করব না। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি দুনিয়ার জমিনে আসার আগে তিনার বাবা নিয়ত করলেন, মনে মনে নিয়ত করলেন, আমার যদি ছেলে হয় তাহলে আমার ছেলেকে আমি হাফিজে কুরআন বানাবো। কি বানাবো? যদি আমার ছেলে হয় তাহলে আমি হাফিজের কুরআন বানাবো। একটু গভীর মনোযোগ দিবেন রে বাবা, যারা নাকি বাজারের মধ্যে ঘোরাফেরা করতেছে, আমি আপনাদেরকে পায়ে ধরিয়া বলতে চাই, আমি আপনাদের এই এলাকার মানুষ, আমাকে তো সবাই চিনে। এজন্য বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি দুনিয়ার জমিনের মধ্যে আসার পরে তিনার বাবা দুনিয়া থেকে অন্ধকার কবরের মধ্যে চলে গেল, কিন্তু তিনার মা এই দুনিয়ার জমিনের মধ্যে ছিলেন। তিনার মা হঠাৎ করে একদিন কি করলো, বাইজিদকে বলতেছে, বাইজিদ চলো চলো, তোমাকে মাদ্রাসার মধ্যে নিয়ে যাব, তোমাকে মাদ্রাসার মধ্যে পড়তে হবে।
তোমাকে একজন আলিমে দ্বীন হতে হবে, তুমি একজন হাফিজ সাহেব ওলি আল্লাহ হতে হবে। বুঝতেছেন ইনশাআল্লাহ? বুঝতেছেন তো? বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহিকে মাদ্রাসার মধ্যে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে হুজুরকে বলতেছেন, হুজুর, আমার ছেলেকে মাদ্রাসার মধ্যে রেখে গেলাম, আপনি আমার ছেলেকে আলিমে দ্বীন এবং কি হাফিজে কুরআন বানাইয়া দিবেন। হুজুর তখন বলতেছে, ঠিক আছে, তোমার ছেলেকে আমি হাফিজে কুরআন বানাইয়া দিব। তখন বলতেছে, মা বলতেছে, হুজুর, তুমি যে আমার ছেলেকে মাদ্রাসার মধ্যে হাফিজে কুরআন বানাবা, তুমি যদি আমার ছেলেকে বানাও তাহলে তুমি দস্তখত করতে হবে, তুমি সিগনেচার দিতে হবে। আমার ছেলে যতদিন পর্যন্ত আলিমে দিন না হবে অতদিন পর্যন্ত বাড়ির মধ্যে যেতে দেওয়া যাবে না। একটু জোরে জোরে বলেন না ভাই, সুবহানাল্লাহ। বাইজিদকে যখন নিয়ে এই কথা বলল, হুজুর তখন বললে, ঠিক আছে, আমি বাড়ির মধ্যে যেতে দিব না। বাইজিদ তখন মাদ্রাসার মধ্যে পড়াশোনা করতেছে, পড়াশোনা করতেছে, পড়াশোনা করতে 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 হঠাৎ করে একদিন বাইজিদের মনটা বেজার হয়ে আছে। আহারে, বাইজিদের মন কেন খারাপ? হুজুর তখন জিজ্ঞেস করলেন, ও বাইজিদ, তোমার মন কেন খারাপ হয়ে আছে? তোমার মনটা কেন খারাপ? তখন বাইজিদ বলতেছেন, হুজুর, আমার মাকে দেখতে মন গেছে রে বাবা, আমার মা এই দুনিয়ার জমিনের মধ্যে আমাকে মাদ্রাসার মধ্যে পাঠাইয়া দিয়েছে। আল্লাহ, আমার মাকে আমাকে দেখতে মন গেছে, আমার মা আমাকে কিছু খাওয়াই দেয়, আমার মাকে দেখতে মন গেছে, হুজুর আমাকে ছুটি দিয়ে দেন। তখন হুজুর তো মনে মনে ওই যে সিগনেচার দিয়েছে বাড়ির মধ্যে যেতে দিবে না, তখন তো মনে পড়ে গেছে। তখন বাইজিদ বলতেছে, হুজুর আমাকে ছুটি দিয়ে দেন। তখন হুজুর বলতেছে, তুমি যে প্রত্যেক দিন যে এক পৃষ্ঠা সবক তুমি আমি হুজুরের কাছে দাও, আগামীকাল তুমি 3 পৃষ্ঠা সবক আমি হুজুরের কাছে দিতে হবে। কয় পৃষ্ঠা? 3 পৃষ্ঠা সবক দিতে হবে। 3 পৃষ্ঠা সবকের কথা যখন বলল, বাইজিদ বলতেছেন মনে মনে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আল্লাহ গো আল্লাহ, আমার তো প্রত্যেক দিন এক সাফা আমি সবক দিয়ে দেই, ও আল্লাহ তুমি আমাকে 3 পৃষ্ঠা সবক দেওয়ার জন্য তৌফিক দান করো। মাগরিব টু ইশা পর্যন্ত তেলাওয়াত শুরু করলো। তেলাওয়াত শুরু করার পরে 3 পৃষ্ঠা সবক আল্লাহ মেমোরাইজ করে দিলেন, অর্থাৎ হাফিজ মুখস্থ হয়ে গেল। যাবার পরে সকালে হুজুরকে বলতেছেন, হুজুর আসেন আমার সবকটা আপনি নেবেন। তখন শুরু করলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমানু আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। এইরকম করে সবক শুনাইতেছে, তিন পৃষ্ঠা সবক শুনাইছে, কোনো লোকমা বাজে নাই, কোনো একটা লোক জীবন হয় নাই। তখন হুজুর তো বিপাকের মধ্যে পড়ে গেল, কারণ কি হুজুর তো একটা মন্ত্রিক খাটাইছিলেন, মানে টেস্ট খাটাইছে, যদি তুমি তিন পৃষ্ঠা সবক যদি না দিতে পারো তাহলে তোমার ছুটি হবে না। কিন্তু বাইজিদ তো তিন সাফা সবক হুজুরের কাছে মুখস্থ শোনাইয়া দিল। তখন শুনাইয়া দিল, দেওয়ার পরে বলতেছেন, হুজুর আমাকে বাড়ির মধ্যে যেতে দেন। ও আমার গার্জিয়ান যারা আছেন, যারা নাকি বুড়িখামার মাদ্রাসার মধ্যে ছাত্র দিতেছে, আর যারা নাকি হুজুরদেরকে খারাপ নজরে দেখেন যে হুজুররা কামাই করে খেতে পারবে না, দুনিয়ার জমিনের মধ্যে হুজুরদের কোনো ভ্যালু নাই। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি তখন বাড়ির মধ্যে যাওয়ার পরে মাকে দরজার মধ্যে নক করেছে, মা তুমি আমার দরজা খুলে দাও। তখন বলতেছেন, মা কিছুই বলে না। এখন আমাকে বলে, কোন সন্তান যদি মাকে বলে মা তুমি আমার দরজা খুলে দাও, এখন বলেন দুনিয়ার কোন মা কি দরজা না খুলে থাকতে পারবে? কখনো থাকতে পারবে না। দরজার মধ্যে দ্বিতীয়বার তৃতীয়বার নক করেছে, নক করার পরে আর বলতেছে, আমার বাইজিদ তো আসার সময় হয় নাই, বাইজিদ আসবে আরো অনেক দেরি আছে, এখন তো বাইজিদ আসার কোনো সময় হয় নাই। এমন করে আবার মাদ্রাসার মধ্যে ঘুরে আসলো। আসার পরে বলতেছে, হুজুর আমার দেখে মনটা খারাপ, খারাপ হয়ে থাকার পরে বলতেছে, ও বাইজিদ তোমার মন কেন খারাপ? তখন বলতেছে, আমার মা আমাকে চিনে নাই, চিনে নাই। এমন করে বাইজিদ মনের মধ্যে একটা জিদ করলেন, যতদিন পর্যন্ত আলিমে দিন না হব ততদিন পর্যন্ত আর বাড়ির মধ্যে যাব না। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি 18 বছর পরে বাড়ির মধ্যে গেলেন। আল্লাহ তাআলা তিনাকে এমন ভাবে কবুল করেছে, আল্লাহ তিনাকে সুলতানুল আরিফিন হিসাবে দুনিয়ার মধ্যে পরিচিত করে দিছে। এজন্য যারা নাকি মাদ্রাসার মধ্যে আজকে বাহারুল আঞ্চলিক হাফেজিয়া কারিগরি মাদ্রাসা, আজকে দেখেন কত 2001-এর থেকে মাদ্রাসা শুরু হয়ে গেছে, এখন পর্যন্ত 2026। কত মানুষ যেখানে, কত মানুষ যে হাফিজ হয়ে গেছে, হুজুররা কত কষ্ট করতেছে। এজন্য যারা নাকি হুজুরদেরকে মনে মনে খারাপ পান, আমি তাদেরকেই বলতেছি, আজকে থেকে মনে মনে নিয়ত করেন হুজুরদেরকে আর কখনো কষ্ট দিব না ইনশাআল্লাহ।
তাহলে ইনশাআল্লাহ দুনিয়ার মধ্যে যতদিন থাকবো, আমরা আলিম ওলামাদেরকে সম্মান, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে এই দুনিয়ার জমিনের মধ্যে থেকে যাব। এজন্য নবীজি বলতেছেন, আও মুতাআল্লিমান আও মুহিব্বান, এবং কি 5 নম্বরে বলতেছেন, তোমরা কি হইও না, আলিম বিদ্বেষী, আলিমকে তোমরা নাশুকর এবং কি আলিমদের তোমরা পিছনে লেগো না। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা নাকি প্যান্ডেলের বাহিরের মধ্যে আছেন, তাদেরকে প্যান্ডেলের মধ্যে আসার জন্য অনুরোধ করা হইতেছে। আর বিশেষ করে আমরা নামাজ, রোজা এগুলোর থেকে আমরা কখনো বিরত থাকবো না। আমরা নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো ইনশাআল্লাহ বেশি বেশি করব। আমার জন্য অন্তর থেকে খাস করে দোয়া করবেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।